মানব জাতির নিজের হাতে তৈরি সব থেকে ভয়াবহ মরণাস্ত্র পারমাণবিক বোমা বা অ্যাটম বম। বর্তমান সারা ওয়ার্ল্ডে শক্তিধর দেশগুলির কাছে 16,300টির বেশি পারমাণবিক বোমা আছে। এই পরমাণু বোমা যদি একসঙ্গে ফুটানো হয় তাহলে আমাদের পৃথিবীর জীবজগৎকে মুহূর্তের মধ্যে ধ্বংস করতে সক্ষম, মুছে ফেলতে পারে মানব জাতির নাম। এবং সারা পৃথিবীতে যতগুলি বোমা আছে আমাদের পৃথিবীকে 12 বারের বেশি মুছে ফেলতে সক্ষম। এই পারমাণবিক বোমা কি এবং কিভাবে কাজ করে এবং এটি মানুষের জন্য কত মারাত্মক মরণাস্ত্র, এসো জেনে নিই।
Falling for 43 seconds, the time and barometric triggers started the firing mechanism. A uranium bullet fired down a barrel into a uranium target. Together, they started a nuclear chain reaction. Solid matter began to come apart, releasing untold quantities of energy.
সাল 1945 এরকমই এক ভয়াবহ ঘটনা ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আমেরিকা জাপানের দুটি শহরে পরমাণু বোমা নিক্ষেপ করেন, এতে করে এই দুটি শহর প্রায় ধ্বংস হয়ে যায়। 6 আগস্ট 1945 সালে হিরোশিমায় এবং 9 আগস্ট 1945 সালে নাগাসাকি। এই বোমা বর্ষণের ফলে মারা যায় লক্ষাধিক মানুষ এবং শহর দুটি প্রায় নিস্তব্ধ হয়ে যায় এই দুটি বোমা বর্ষণের ফলে। আর বর্তমানে তো 16,000-এর বেশি পরমাণু বোমা আছে। পারমাণবিক বোমা বা অ্যাটম বোম যেখানে ফেলা হয় সেখান থেকে 5 কিলোমিটার সরাসরি বিস্ফোরণ হয়ে সবকিছু ছাই হয়ে বাতাসে উড়ে যায়। অনেকে বলবে এর থেকে তো বেশি শক্তিশালী বোমা হাইড্রোজেন বোমা, কারণ 20 কিলোমিটার ধ্বংস করতে সক্ষম। হাইড্রোজেন বোমা 20 কিলোমিটার ধ্বংস করে সীমাবদ্ধ থেকে যায়, কিন্তু পরমাণু বোমা 5 কিলোমিটার ধ্বংস পর শুরু হয় তার আসল ভয়াবহতা। এই বোমা থেকে 3 ধরনের রেডিয়েশন নির্গত হয়, আলফা, বেটা, গামা, যা আশেপাশে থাকা মানুষের মাংসপেশিকে ঝরিয়ে দিয়ে কঙ্কালে রূপান্তর করতে সক্ষম এবং অনেক মাত্রায় পরিবেশ দূষণ, জল দূষণ। এছাড়া সব থেকে যেটা কঠিন বিষয় সেটি হলো 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত মানুষের ডিএনএ পরিবর্তন করে দেয়।
সংক্ষেপে বলতে গেলে মানুষের দেহে থাকা ডিএনএ নিউক্লিওটাইড দিয়ে গঠিত এবং এই ডিএনএ থেকে নিউক্লিওটাইড পরিবর্তন হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। এই নিউক্লিওটাইড এর কাজ হলো মানুষের পরবর্তী জেনারেশন বা তার যখন সন্তান জন্ম হবে, স্বাভাবিকভাবেই জন্ম হয়, এক একটি নিউক্লিওটাইডের কাজ দেহের এক একটি অংশ গঠন করা, যেমন চোখ, নাক, কান, মাথা ইত্যাদি। যে অংশে নিউক্লিওটাইড নষ্ট হয়ে যাবে সেই অংশ কমতি নিয়ে জন্ম নেবে বা প্রতিবন্ধী হয়ে জন্ম নেবে তার সন্তান বা পরবর্তী জেনারেশন। এই জন্যে জাপানে দুই শহরে হিরোশিমা এবং নাগাসাকি এখনও প্রতিবন্ধী শিশু জন্ম হয়। কেউ বা বিনা চোখে, কাউরি বা হাত থাকে না, কাউরি কিছু না কিছু কমতি নিয়ে জন্ম নিচ্ছে অনেকেই। কাউরি বা হাত থাকে না, কাউরি বা দুটি চোখ থাকে না, কাউরি বা নাক থাকে না, কাউরি বা একটি হাত থাকে না, এরকম কমতি নিয়ে নানান সমস্যা নিয়ে জন্ম নেয় বা প্রতিবন্ধী হয়ে জন্ম হয় এখনো ওই দুই শহরের শিশুরা। রেডিয়েশন শেষ হতে সময় লাগবে 3 লাখ বছর। এখন পর্যন্ত সেখানে বোমা ফেলা 79 থেকে 80 বছর হয়েছে, এখন পর্যন্ত 100 বছরও পূর্ণ হয়নি। তো বুঝতে পারছেন এই রেডিয়েশন কত ভয়াবহ মানব জাতির জন্য। বর্তমানে বোমাগুলি আরো উন্নত হয়ে চলেছে। এখন যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, আপনার কি মতামত? আমাদের এই মানব জাতি কি বেঁচে থাকবে না বিলুপ্ত হয়ে যাবে? কমেন্ট সেকশনে অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে দিবেন।